হ্যালো ফ্রেন্ডস, তো দেখুন আমাদের ত্রিপুরা রাজ্যের কি অবস্থা। এই যে এগুলো দেখছেন, এগুলো কিন্তু সবজি ক্ষেত। এই যে কিছু কিছু দেখা যাচ্ছে কারকুল ক্ষেতের, কারকুলের চার দিয়েছিল, সেগুলো দেখা যাচ্ছে। আর নিচে যে আছে বহুত সবজি আছে, এগুলো জলের নিচে চলে গেছে। আর নদীটা হচ্ছে এই যে বড় বড় গাছটি দেখতে পাচ্ছেন পেছনে, ঠিক তার পেছনে হচ্ছে গোমতী নদী। তো গোমতী নদীর জলটা ছেড়ে দিয়েছে, গোমতীর বান ছেড়ে দিয়েছে। ছেড়ে দেওয়ার কারণে এত মানে জল উঠে গেছে, এত জল তারাও কি করবে, তারাও তো জল আটকে রাখতে পারছে না, যার জন্য এই অবস্থা। কি অবস্থা দেখুন, মানে পুলিশ এসে তাদেরকে ঘর থেকে বের করে দিয়েছে। তো মানুষ এখন শিবিরে আছে। তো আমাদের ত্রিপুরাবাসীর জন্য আপনারা একটু আশীর্বাদ করবেন, যাতে তারা সুস্থভাবে বাড়ি ফিরতে পারে। যদিও তারা বাড়িতে এসে কোনো কিছু পাবো না, তো যেটুকু আছে দেখুন, এই যে কারকুলের চার, কারকুলের চার পুরো ডুবে ডুবে, আর তলে আরও অনেক সবজি আছে যেটা মানে জলের নিচে চলে গেছে। মানুষ থাকতে পারছে না, আর গরু, ছাগল, হাঁস, মুরগি কী করে থাকবে? তো সব কিছু নিয়ে মানুষ এখন শিবিরে গিয়ে উঠেছে। তো আমাদের ত্রিপুরাবাসীর জন্য একটু প্রে করবেন আপনারা। সেম আমাদের খোয়াই নদীও, খোয়াই নদীরও বানটা ছেড়ে দিয়েছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।